হাফেজ মাওলানা। ওরে বেনমাজি এমবিবিএস, ওরে বেনমাজি এমবিবিএস ইঞ্জিনিয়ার চাই না, দিনের তামান্না ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। যার দিলেতে আছে গাথা আয়াত কোরআন, সর্বদা যার নজর খেয়াল মসজিদের আজান। সুবহানাল্লাহ বলুন। যার দিলেতে আছে গাথা আয়াত কোরআন, সর্বদা যার নজর খেয়াল মসজিদের আজান। ও যার রুজি রুটি থাকবে হালাল, ও যার রুজি রুটি থাকবে হালাল, হারাম কোনো থাকবে না, দিনের তামান্না ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। শুক্রবারে জুম্মা নামাজ আসবে যেদিন গো, লুঙ্গি টুপি পাঞ্জাবিতে সাজিয়ে দেব গো। শুক্রবারে জুম্মা নামাজ আসবে যেদিন গো, লুঙ্গি টুপি পাঞ্জাবিতে সাজিয়ে দেব গো। ওই আমি গর্ব করে বলবো তখন, গর্ব করে বলবো তখন, স্বামীর হয় না তুলনা, দিনের তামান্না ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। চাই না আমি হিরো স্বামী গাড়ি আর বাড়ি, দাম কোনো নাই যার মাঝে নাই নামাজ আর দাড়ি। চাই না আমি হিরো স্বামী গাড়ি আর বাড়ি, দাম কোনো নাই যার মাঝে নাই নামাজ আর দাড়ি। ওই আমি জেনে বুঝে নিজের পায়ে, জেনে বুঝে নিজের পায়ে কুড়োল মারতে পারবো না, দিনের তামান্না ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। বন্নি আমিন কি কথা আজ দেখো লিখে যাই, যেই ঘরে বিবি স্বামী নামাজে বন্দি রয়। বন্নি আমিন কি কথা আজ দেখো লিখে যাই, যেই ঘরে বিবি স্বামী নামাজ বন্দি রয়, সেই ঘরে তো খোদার দয়াই, সেই ঘরে তো খোদার দয়াই ঝরে খোদার করোনা, দিনের তামান্না ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। তো ভাইজান একটা।